কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গতে গরু গরু খায় সবুজ গাছ ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উমতে ব্যাং ব্যাংটাকে বর্ষাকালে রোদে গেলে ছাগল ছাগল ছানা লেজ নারে. রে জাহাজ জাহাজ চলে দেবে তাহলে ঝড় জ্বর বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ইঁতে মিও মিউ সবথেকে বিড়াল ডাকে টিয়া টিয়া পাখির লম্বা লেজ ঠেলা ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডোল দুলি বাজায় ডোল হরিণ হরিণ থাকে বনের তরমুজ খেতে বাড়ি মজা ধতে থালা থালায় আমরা খাবার খাই দতে দুয়ের আমাদের জাতীয় পাখি ধতে ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট নতে নৌকা নৌকা চলে পাল তুলে পতে পুতুল পুতুল নিয়ে খেলা করি ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিড়িং বতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মতে মই মই দিয়ে উপরে উঠি অন্ত যাতা যাতা ঘোড়ালে আটা হয় বসন্তরতে রানী রানি দেখতে অনেক সুন্দর লতে লাটিম লাটিম করে বন বন খালিব বসতে সাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মত্যন্য শতে সার সার দেখে ভয় হয় তন্তর সতে সিংহ সিংহ হল বনের রাজা হতে হাঁস হাঁসটাকে প্যাক প্যাক রসন্য গুড়ি রঙিন গুড়ি আকাশে উড়ে রসন্য রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তে হতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা রং রং দিয়ে ছবি আঁকি বিসর্গতে দুঃখ দুঃখ দেব না কারো মনে চন্দ্রবিন্দুতে চার পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর